ছন্দশ্রী আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে আবৃত্তি উৎসবের আয়োজন করা হলো। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের নতুনপাড়া এলাকায় ছন্দশ্রী আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে আবৃত্তি উৎসবের আয়োজন করা হলো। এদিনের এই আবৃত্তি উৎসবে বিভিন্ন আবৃত্তিকার তাদের আবৃত্তি পরিবেশন করেন এবং কান্দি শহরে সুস্থ সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যেই এই আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে আজকের এই আবৃত্তি উৎসব বলে জানিয়েছেন আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের কর্ণধার সুকান্ত ঘোষ।
ছন্দশ্রী আবৃত্তি প্রশিক্ষণের আজকে বলা যেতে পারে আবৃত্তির উৎসব। কেন আমাদের রবীন্দ্রনাথের এবং নজরুলের কোনো জন্মজয়ন্তী পালন করা সম্ভব হয়নি, সেই কারণে ছোট ছোট শিশুদের নিয়ে একটা আবৃত্তির উৎসব এখানে আমি করতে চলেছি। সেই আবৃত্তির উৎসবে প্রথমে ডেকে নিচ্ছি অনামিকা কর্মকারকে।
নমস্কার। চিঠি, ছন্দা চট্টোপাধ্যায়। সবুজ চিঠি পাঠিয়েছিলাম সূর্যি মামার কাছে, লিখেছিলাম তোমার সাথে অনেক কথা আছে, সারাটা দিন আলো দিয়ে উধাও হয়ে যাও, কবে কোথায় দেখা হবে চিঠিতে জানাও। হলুদ চিঠি পাঠিয়েছিলাম সবুজ টিয়ার কাছে, লিখেছিলাম সাত সাগরের পথ কি জানা আছে, আনতে পারো প্রাণ ভোমরার কৌটোখানা খুঁজে, দুষ্টু পাজি খারাপ লোকে দেশটা ছেয়ে গেছে। লাল চিঠিটা পাঠিয়েছিলাম ভূতের রাজার কাছে, প্রশ্ন ছিল দু একখানা বর কি বাকি আছে, একখানা বর এক্ষুনি চাই, বলবো দেখা হলে, জানো কি মা তারা হয়ে সেদিন গেছে চলে। নীল চিঠিটা পাঠিয়েছিলাম স্বপ্ন দাদুর কাছে, লিখেছিলাম মনে কত স্বপ্ন আঁকা আছে, স্বপ্নগুলো কেমন করে সত্যি করা যায়, কেমন করে থাকবো খুশি একলা দুনিয়ায়। চার চারটে চিঠি মাগো লিখেছি সেই কবে, কেউ তো আমায় লিখলো না মা কখন দেখা হবে। মনের কথা চিঠিতে সব লিখতে বলেছিলে, আমার কথা শুনতে কি পাও দূর আকাশের নীলে। নমস্কার।
বিষম চিন্তা, কবি সুকুমার রায়। মাথায় কত প্রশ্ন আসে, দিচ্ছে না কেউ জবাব তার। সবাই বলে মিথ্যে বাজে, বকিস নি আর খবরদার। অমন ধারা ধমক দিলে কেমন করে শিখবো সব? বলবে সবাই মুখ্য ছেলে, বলবে আমায় গোগার্ধ।
কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালায় ঘুমের ঘোর? বর্ষা হলেই ব্যাঙের গলায় কোত্থেকে হয় এমন জোর? গাধার কেন শিং থাকে না, হাতির কেন পালক নেই? গরম তেলে ফোড়ন দিলে লাফায় কেন তাদের ঠেই? সোডার বোতল খুললে কেন ফসফসিয়ে রাগ করে? কেমন করে রাখবে টিকি মাথায় যাদের টাক পড়ে? ভূত যদি না থাকবে তবে কোত্থেকে হয় ভূতের ভয়? মাথায় যাদের গোল বেঁধেছে তাদের কেন পাগল কয়? কতই ভাবি এসব কথা, জবাব দেবার মানুষ কই? বয়স হলে কেতাব খুলে জানতে পাবো সমস্তই।
নমস্কার। দোহাই রবিবাবু, অপূর্ব দত্ত। নতুন ছাদে সঞ্চয়িতা পুনশ্চ নৈবেদ্য, কেমন লাগছে গরম ভাতে রবি ঠাকুর সেদ্ধ। কোথায় গেল হলুদ রঙের মলাট দেওয়া বই, নামের নিচে লাল কালিতে রবিবাবুর সই। হায় রে আমার গীতবিতান, শান্তিদেবের গান। রবি ঠাকুর দোহাই প্লিজ আসুন দেখে যান। দেখুন কেমন ব্যান্ড বাজছে, দুলে উঠছে প্রাণ। টাপুরু টুপুরু বৃষ্টি পড়ে, নদে এলো বান। নমস্কার।
নমস্কার, আমি অভিনন্দা মুখার্জি। আমার আজকের নিবেদন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুঃখ হারি। মনে করো তুমি থাকবে ঘরে, আমি যেন যাব দেশান্তরে। ঘাটে আমার বাঁধা আছে তরি, জিনিসপত্র নিয়েছি সব ভরি। ভালো করে দেখ তো মনে করি, কি এনে মা দেব তোমার তরে। চাস কি মা তুই এত এত সোনা, সোনার দেশে করবো আনাগোনা। সোনামতি নদী তীরের কাছে, সোনার ফসল মাঠে ফলে আছে। সোনার চাপা ফুটে সেথায় গাছে, না কুড়িয়ে আমি তো ফিরবো না। পড়তে কি চাস মুক্ত গেঁথে হারে, জাহাজে বেয়ে যাব সাগর পাড়ে। সেখানে মা সকালবেলা হলে ফুলের পরে মুক্তগুলি দোলে, টুপটুপিয়ে পড়ে ঘাসের কোলে।
যত পারি আনবো ভারে ভারে, দাদার জন্যে আনবো মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা দুটি ঘোড়া। বাবার জন্যে আনবো আমি তুলি কনকলতার চারা অনেকগুলি। তোর তরে মা দেব কৌটা খুলি, সাত রাজার ধন মানিক একটি জোড়া। নমস্কার।
নাম বলো।
নমস্কার। ঐতিহাসিক জলসা, ভবানী প্রসাদ মজুমদার। তিন দিন তিন রাত গালে ঠেসে পান, গান জোর গেয়েছিল চেঙ্গিস খান। তাক ধিন ধিন তাক তেরে কেটে ধিন, তবলাতে কে ছিলেন আলাউদ্দিন। টুং টাং টুং টাং টুং টুং টাং, পিয়ানো বাজিয়েছিল ইউএন সাং। সারেগামা পাধানিসা হারমোনিয়াম, মমতাজ বেগমের ঝরেছিল ঘাম। বাদশাহ শাহজাহান বাজালেন ঢোল, সাথে নিয়ে সতেরোশো করতাল খোল। জলসাতে ছিল আরো মজার জিনিস, সব নাকি লিখেছে মেগাস্থিনিস। নমস্কার।
নমস্কার, আমি ঈশান দাস। কবিতা মাস্টার বাবু, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি আজ কানাই মাস্টার, পড়মোর বেড়াল ছানাটি। আমি ওকে মারিনি মা বেত, মিছি মিছি বসি নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না অত মন। ডান পা তুলিয়ে তোলে হাই, যত আমি বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ জ ঝ ইয়া, ও কেবল বলে মিয়া মিয়া। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত, চুরি করে খাসনি কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শোনে, মাছ যদি দেখেছে কোথাও, কিছুই থাকে না আর মনে। এই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। যত বলি চ ছ জ ঝ ইয়া, দুষ্টুমি করে বলে মিয়া। আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময়ে খেলা করো। ভালো মানুষের মতো থাকে, আরে আরে চাই মুখ পানে, এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছি তার মানে। একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ ছ জ ঝ ইয়া, ও কেবল বলে মিয়া।
মিয়া। নমস্কার।
আর আমি সমৃদ্ধি ঘোষ। আবল তাবল কবি সুকুমার রায়। আইরে ভোলা খেয়াল খোলা শকুন্তলা নাচি I, আইরে পাগল আবল তাবল মত্ত মাদল বাজি I, I যেখানে খাতার গানে নাই কো মানে নাই কো সুখ, আই রে যেথায় উড়া হাওয়ায় মন যায় কোন সুর, আই খেপা মন কুচিয়ে বাদন যাবে নাচন তা দিন দিন, আই বেয়ারা শীতে ধারা নিয়ে আমার ভিড়, আজকু বিচার বেঠিক বেতাল মাত মাতাল রং বেতাল, আই রে ঢাবে দিনের ঢবে অসম্ভবে ছন্দেতে। নমস্কার।
চলুন চলুন।
সুকান্ত ঘোষের কয়েকটা ছড়া, আবৃত্তি তুতুল ঘোষ। অসহ্য উপকার। তোমার গালে বসলে মশা, ভাবছ আমি মারবো না, রক্ত খাবে, রোগ ছড়াবে, কিছুতেই তা ছাড়বো না। তুমি রেগে ভাবতে পারো বিনা দোষে চড় খেলাম, কথা যদি নাই বা বলো ভাববো না কো পর হলাম। যতই বসবে ততই মারবো, দেখবো না কো হাল তোমার। কাঁদবে কাঁদো, ছাড়ছি না গো, গাল যত হোক লাল তোমার। দ্বিতীয় ছড়া। অর্থের টান কি আর খাবো, বাজার যেতে ভয় করে, ভক্ষিক হলে সস্তা দরে শাক কুমড়ো ফল করে। ছেলে বউয়ের স্বাদ আহ্লাদ রাখতে পারছি কই আমি, বউ বলছে অনেক পাপে তবেই জোটে এই স্বামী। তৃতীয় ছড়া। আমার বাদাম এতই ভালো ভারতবর্ষে ভাজিলে, মোবাইলে খবর পাই গন্ধ ওঠে ব্রাজিলে। দোকানদারের কাছে এসে বলল পদা অমনি হেসে, জানি এমন কথা বলে তোমার মতো ফাজিলে।